এই ক্ষত বিক্ষত সময় সময় কি করে সারা বিক্ষত কি করে ভোলাবে মনের গভীরে ক্ষত জমে আছে যত সময় ক্ষতের ছোঁয়াচ লেগেছে সমাজ খতে তাকে দেখি আমার শরীরে সময়ের ছবি আকে কত সারা নিয়া কত সারা নিয়া সময়ের ঠিকানায় তুমি চিঠি দিও তাকে লিখে দিও প্রাচীন প্রবাদ তাকে আজ স্মরণীয় করে দেখেছে যখন তখন তার দায়িত্ব আছে পৃথিবীর আর কাছে প্রাচীন প্রবাদ হলো সময় সক্ষতের নিরাময় করতে পারে কিন্তু সত্যি কি সময় ক্ষত ভুলিয়ে দেয় আমরা কি আজও আসিফাকে ভুলতে পেরেছি আমরা কি ভুলতে পেরেছি নির্ভয়াকে আমার সময়ে আমার পোশাকে আমার গীতারে ক্ষতনা খতলাঞ্চিত অবাঞ্ছিতেরই আহত মানুষ নিহত হৃদয় নাগরিক এই সংঘ্যা সব করে ভাবে ঠিক কবে ভেঙে যাবে সব বিশুদা কত সারা নিয়া রময়ের সন্ধানে আমি চলে যাব আর ভেঙে যাব অচল গিটার পুরাতন আসবাব টাটকা সময় সামনে জানি যাতে কোন ক্ষত নেই তার কাছে আমি ক্ষমা চেয়ে নেব অতীতের তরফে আমি ক্ষমা চেয়ে নেব সব লাঞ্ছিত নিপীড়িত আর নিহতের কাছে